দশ টাকায় মিলছে পোশাক, পাঁচ টাকায় ভরপেট ভাত। সৌজন্যে Lions Club of Jalpaiguri Genesis. এদিন অনেকেই যে যার ইচ্ছে মতো দশ টাকার বিনিময়ে পছন্দের জামা কাপড় নিলেন, অন্যদিকে পাঁচ টাকার বিনিময়ে ভরপেট ভাতও খেলেন। শনিবার জলপাইগুড়ি দিনবাজার মারোয়াড়ি যুবমঞ্চের সামনে খাবারের ব্যবস্থার পাশাপাশি বস্ত্র প্রদান করা হয়। এছাড়াও বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা করা হয় উদ্যোক্তাদের পক্ষ থেকে। এদিন উপস্থিত ছিলেন সংগঠনের অন্যতম সদস্য বিনীত খড়িয়া, সমীর শাহ, সঞ্জয় আগরওয়াল সহ অন্যান্যরা।
অ্যাকচুয়ালি এখানে জলপাইগুড়ি লায়ন্স ক্লাব জলপাইগুড়ি জেনেসিসের পক্ষ থেকে প্রতি শনিবার করে বজরাহার একটা প্রোগ্রাম করা হয়, যেখানে পাঁচ টাকার বিনিময়ে সবাইকে লাঞ্চ প্রোভাইড করা হয়। সেই প্রোগ্রামটা চলছে এবং ওর সাথে আজকে ওনারা কিছু নতুন ইনিশিয়েটিভ নিয়েছেন। একটা যেরকম আমাদের যেরকম ব্যবহারযোগ্য কাপড় কিছু থাকে খুব ভালো, যেটা আমরা ইউজ করি না, সেটাকে ওনারা ড্রাই ক্লিন করিয়ে প্যাকেট করে দশ টাকার বিনিময়ে যার যেটা প্রয়োজন তারা নিয়ে যাচ্ছেন। এটা একটা নতুন ইনিশিয়েটিভ ওনাদের। এবং আজকে ওনারা আরেকটা নতুন প্রোগ্রাম নিয়েছেন, বিনা পয়সায় যাদের প্রয়োজন তাদের ব্লাড প্রেশার এবং সুগার পরীক্ষা করা। এই দুটো নতুন উদ্যোগ ওনারা আজকে ক্লাবের তরফ থেকে নিয়েছেন।
এই কাদেরকে দেওয়া হচ্ছে পরিষেবাটা মূলত?
এখানে যাদের যারা প্রয়োজন, নিডি পিপল আছেন, যাদের প্রয়োজন আছে, ওনারা এসে নিজের ইচ্ছা মতো দশ টাকা দিয়ে কাপড় যেটা পছন্দ নিয়ে যাচ্ছেন এবং পাঁচ টাকা বিনিময়ে ওনারা লাঞ্চ পাচ্ছেন।
ঠিক আছে, thank you.
আর বাকি পরিষেবাটা ফ্রি আছে ওনাদের।